তারেক রহমান দেশে ফিরতেছেন না কেন? তিনার মতে কি এখনও বাংলাদেশ তিনার ফিরে আসার জন্য উপযোগী নয়, বা তারেক রহমানের জন্য এখনও কি বাংলাদেশ নিরাপদ নয়? আজকে তারেক রহমানের দেশে না ফেরা সম্পর্কে একটু আলোচনা করি। আসলে তারেক রহমান যে পজিশনে বা যে অবস্থান থেকে বা যেভাবে বিদেশে চলে গেছিল, সেই সমস্ত স্মৃতি তারেক রহমানকে খুব বড় একটা অনুশোচনা বা বড় একটা দ্বিধাদ্বন্দ্বে ফেলবে। কারণ তিনার চলে যাওয়াটা খুব সহজ ছিল না, বা যেভাবে সরকারের সাথে আপোষ করে তিনি চলে গেছিলেন সেটাও খুব স্বাভাবিক নয়। আসলে ফিরে না আসার ক্ষেত্রে সেটা কোনো কারণ নয়, হয়তো কিছু আইনি জটিলতা রয়েছে, সেটাও থাকতে পারে, অথবা তিনি ভাবতেছেন যে এই সময়ে ফিরে যাওয়াটা উপযোগী নয়, কেননা দেশের অবস্থা এখনও তেমন স্বাভাবিক নয়। কখন কোথায় আবার কিভাবে দেশের অবস্থা খারাপ হয়ে যায় সেটা কেউ জানে না। তারেক রহমান একজন বিচক্ষণ রাজনীতিবিদ হিসাবে এই সমস্ত হিসাব নিকাশ কষেই যে দেশে ফিরবেন সেটা একটা স্বাভাবিক ব্যাপার। তিনি এটাও ভাবতে পারেন যে বর্তমান দেশে যে টালমাটাল অবস্থা চলতেছে এবং বিএনপির বর্তমান যে জনপ্রিয়তা তলানিতে গেছে সেটা উনি খুব ভালো করেই জানেন। আর এই অবস্থায় দেশে ফিরলে হয়তো নেতাকর্মীরা একটু চাঙ্গা হবে, কিন্তু তিনার জন্য খুব ভালো কিছু যে হবে সেটা নয়। কারণ দেশে এসে আবার চলে যাওয়া সেটাও কোনো সহজ ব্যাপার নয়। দেশে সেই সময় তিনি আসবেন যে সময় দেখবে যে আওয়ামী লীগের আর ফিরে আসার 0% সম্ভাবনাও নাই এবং বিএনপি নিশ্চিতভাবে সরকারে আসতেছে। তাহলেই তিনি এই সমস্ত নিশ্চয়তা পেলেই তিনি দেশে ফিরে আসবেন, তার আগে আসবেন বলে আমার মনে হয় না। তাই বিএনপিকে নির্বাচনে জয়লাভ করতে গেলে একটা নির্বাচন অবশ্যই হতে হবে এবং সেই নির্বাচনটা হওয়ার সম্ভাবনাও 100% থাকতে হবে। এই সমস্ত বিচার বিবেচনা করে যখন ব্যাটে বলে মিলে যাবে, তারেক রহমানকে কেউ না ডাকলেও তিনি বাংলাদেশের মাটিতে প্রত্যাবর্তন করবেন বলে আমার ছোট্ট জ্ঞানে আমি মনে করি।
তাই যে যতই চিল্লাক, তারেক রহমান এই সমস্ত বিষয় নিশ্চয়তা না পেয়ে কখনোই বাংলাদেশের মাটিতে পা রাখবে না। আগামী ফেব্রুয়ারিতে ঘোষিত নির্বাচন আদৌ হয় কিনা সেটার সম্ভাবনা এখনও 100% শিওর হয়নি। তাই তিনি সেই বিচার বিশ্লেষণ করে এখন এই আসার সম্ভাবনাও দেখতেছেন। তারপরেও একজন দেশনায়ক, বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতিতে একজন জনপ্রিয় ব্যক্তিত্ব এবং সুযোগ্য নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তিনি রাখেন। তিনি ভালোভাবেই দেশে প্রত্যাবর্তন করুক, দেশ আবার একটি সুন্দর সুশৃঙ্খলভাবে পরিচালিত হোক একটি ভালো সরকারের দ্বারা, এই কামনাই করি আমরা সবসময়। এভাবেই চাই যে দেশ এগিয়ে যাক। এই কামনায় আপনাদের মতামত কমেন্টে জানাবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।